আপনারা বলতেছেন যে গরুর মাংসের কেন দাম কমে না, কিভাবে কমবে? দেখেন বাইশ টাকা খ্যারের কেজি যদি কিনা খাওয়াই, একটা গরুর দাম কত? এই গরুটা আড়াই লক্ষ টাকা দাম, কয় মণ মাংস হবে? ছয় মণ মাংস হবে সর্বোচ্চ। এরপরে এই খ্যার খাওয়াই গরু যদি আট এক হাজার টাকা কেজি পড়ে গেছে গরুর মাংসের কেজি এখনকার বাজারে, এখন বিক্রি করলেই লস। এই জন্য আমি আর গরু বেচতে পারছি না ভাইজান, দেখতেছেন তো অবস্থা কি, গরু বিক্রি করতে পারতেছে না। আপনি আটশো সাড়ে আটশো টাকায় গরু খাইবো খাওয়াইবো, এরকম গরু কোথাও খাওয়াইতে পারবেন আটশো সাড়ে আটশো দিয়ে। এখন আপনার মেইনলি হলো গোখাদ্যের দাম কমলে হ্যাঁ কমান যাবে, কমান যাবে না কেন? ছয়শো পঞ্চাশ টাকা গরুর মাংস খাওয়ান যাবে। আপনি গোখাদ্যের দাম কমান, অর্ধেকে নিয়ে আসেন। আপনার মনে করেন এই খ্যার দশ টাকা কেজি আনেন, নয় টাকা কেজি আনেন, সাইলেজ বানায়, সাইলেজ সাড়ে এগারো টাকা কেজি, পাঁচ টাকা কেজি পড়ে না, সাড়ে এগারোটা বারো টাকা কেজি বেচে, পনেরো টাকা কেজি বেচে, কিভাবে হবে ভাইজান? সম্ভব না। তবে এটা আপনাদের কমাইতে হবে। দেখেন যদি সিন্ডিকেট ভেঙ্গে কিছু করতে পারে, আলহামদুলিল্লাহ। তাই।